বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, যে বিষয় নিয়ে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক সমাজে তোলপাড় পড়ে গেছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, এই নিয়ে আমরা দুটো খবর ব্রেক করেছি, দুটো আপডেট আমরা দিয়েছিলাম যে পার্শ্ব শিক্ষক সমাজ যারা বহু বছর ধরে রাজ্য সরকারের কাছে তাদের মোটামুটি সম্মানজনক, অন্তত খেয়ে পড়ে যেন বেঁচে থাকতে পারে সেইটুকু ডিমান্ড নিয়ে তারা বর্তমান সময়ে চলছে। এর আগে তো বহু দাবি দেওয়া হয়েছে রাজ্যের কাছে, কখনো অনশন করে, কখনো অবস্থান করে, কখনো মিছিল করে, কখনো আবার আলোচনা করে, কখনো আবার ভিক্ষা চেয়ে। অর্থাৎ যত যত ধরনের ফর্মুলা রয়েছে সবগুলো অ্যাপ্লাই করা হয়েছে এই রাজ্য সরকারের কাছে। কিন্তু দুঃখের বিষয় বা বাস্তব কথা বা প্র্যাকটিক্যাল গ্রাউন্ড বর্তমান সময়ে যে স্ট্যাটাস দু হাজার পঁচিশে এসে, যেখানে প্রত্যেকটা জিনিসের দাম আপনারা সকলেই জানেন আকাশ ছোঁয়া। গ্যাস সিলিন্ডার এক হাজার, পেট্রোল একশো টাকা পার, ওষুধের দামের তো মানে ডিসকাশন করাই যাবে না, ডাক্তারের ফিজ থেকে শুরু করে বেসিক যে জিনিসগুলো রয়েছে বেঁচে থাকার জন্য, এবং এই মুহূর্তে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেডিকেলের মেডিকেল সেক্টরে যে মূল্যবৃদ্ধি হয়েছে, এমন ফ্যামিলি নেই যে ফ্যামিলিতে অসুস্থ মানুষ নেই বা ডাক্তারের সঙ্গে সম্পর্ক নেই বা কোনো প্যাথোলজি বলুন বা কোনো ওষুধ দোকানের সাথে সম্পর্ক নেই, এগুলো রেগুলার হয়ে গেছে। আর এই বাজেটটা মানুষ কোনো দিক থেকে রিকভারি করতে পারছে না, এই বাজেটটা কোনো দিক থেকে মেলাতে পারছে না। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলি বা এই কন্ট্রাকচুয়াল লেভেলে যে সকল শিক্ষক শিক্ষিকারা কাজ করছে বা দশ হাজার পনেরো হাজার বেতনে যারা কাজ করছে তাদের ক্ষেত্রে অত্যন্ত ডিফিকাল্ট হয়ে গেছে বেঁচে থাকা। রাজ্য সরকারের কাছে তারা বহুভাবে ডিমান্ড করেছে, সমস্ত দিক থেকে চেষ্টা হয়েছে, কিন্তু রাজ্য সরকার দেখুন বেতন বৃদ্ধি না করতে যদি কোনো সরকার চায় তাহলে আপনি যতই ছটপটান কিছু লাভ নেই। আর পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আপনারা জানেন এমনিতেই হাত ভারী, ভোট ব্যাংকটাকে তারা বেশি করে শক্ত করে রাখার চেষ্টা করে। আপনারা জানেন এখানে যারা পার্মানেন্ট কর্মচারী তাদের যেটা সাংবিধানিক অধিকার অর্থাৎ ডিএর কথা বলছি আমরা, সেটাই রাজ্য সরকার সঠিক দিতে পারেনি। এবার যদি আসেন কন্ট্রাকচুয়ালদের ক্ষেত্রে, ওই পাঁচ হাজার দশ হাজার বারো হাজার এই টাকাতে তারা কর্মচারী পাচ্ছে এবং সেই কর্মচারীর নামের কন্ট্রাকচুয়াল কাজটা পার্মানেন্টদের মতোই তাদেরকে করানো হয়, শুধুমাত্র টাকাটা কম দেওয়ার জন্য নাম রাখা হয়েছে কন্ট্রাকচুয়াল, বা হয়তো কোনো বাইপাস ভাবে নিয়োগ করার কারণে তাদের নাম রাখা হয়েছে কন্ট্রাকচুয়াল, কিন্তু কাজটা পূর্ণ সময়ের কর্মচারীরা যা করে যেমনভাবে করে সেইভাবে তাদেরকেও করতে হয়। এই কর্মীরা এবার একটু ক্ষেপে বসেছে। তারা একটা জায়গায় স্থির হয়েছে যে রাজ্য সরকার যখন তাদের সঠিক বা হান্ড্রেড পার্সেন্ট কাজের পারিশ্রমিক দিতে পারবে না, বা রাজ্যের যখন টাকা নেই, বা যে ছেদযুক্তিগুলো রাজ্য সরকার দিচ্ছে এই কর্মচারীকে বারংবার যে রাজ্যের কোষাগারে টাকা নেই, রাজ্য সরকার ঋণে জর্জরিত, কেন্দ্র সরকার টাকা পাঠাচ্ছে না, এই যুক্তিগুলো যখন রাজ্য সরকার বারংবার দিচ্ছে, তখন তাদের একটাই বক্তব্য, তারা এই জায়গায় এসে স্থির হয়েছে যে ভাই তুমি টাকা দিতে যখন পারবে না, তুমি যখন সঠিক পারিশ্রমিক দিতে পারবে না, তখন তুমি কাজটা কমিয়ে দাও, কারণ বিকল্প আয়ের জন্য একটা স্পেস দেওয়া হোক। তুমি সপ্তাহে বা মাসে সপ্তাহে সাত দিন তুমি তোমার কাজে যদি ইনভেস্ট করে দাও একটা মানুষকে, আর মাসের শেষে ওই দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার টাকা কি করে সংসার টানবে সে, কি করে সংসার চালাবে, কি করে বেঁচে থাকবে? যার ফলস্বরূপ সমগ্র শিক্ষার অতি সংখ্যক সেক্টর পার্শ্ব শিক্ষক, আপনারা সকলেই জানেন এই মুহূর্তের সংখ্যা প্রায় ফর্টি ফাইভ থাউজেন্ডের কাছাকাছি। এরা চাইছে যে এবার আর সপ্তাহে ছ দিন ক্লাস নয়, সপ্তাহে ছ দিন ডিউটি নয়, পাঁচ দিন ক্লাস একদিন চাইল্ড ট্রেকিং, মানে অ্যাজ এ ডিউটি যে ছ দিন সেটা যাতে তাদেরকে এবার কমিয়ে দেওয়া হোক। সপ্তাহে তারা তিন দিন ডিউটি করবে, তিন দিন তারা অন্য কোনো জায়গায় অন্য কোনো পেশায় বিকল্প আয়ের ব্যবস্থা করবে। এই ডিমান্ড রেখে আমরা এই খবর আজ থেকে দুদিন আগে আপনাদের কাছে ব্রেক করেছিলাম, আপনাদের জানিয়েছিলাম যে পার্শ্ব শিক্ষকদের একাংশ এবার প্রস্তুতি নিচ্ছে আইনিভাবে, কারণ রাজ্য সরকার তো এই ছাড়টা দেবে না অফিসিয়ালি। আপনি যদি কোনো ডিমান্ড নিয়ে যান, দাবিপত্র নিয়ে যান যে ডিউটিটা কমিয়ে দিক, রাজ্য সরকার পাত্তাই দেবে না, আপনার দাবিপত্র হয়তো পড়েও দেখবে না, ওই ডাস্টবিনেই পড়ে থাকবে। যার ফলস্বরূপ তারা ভারতবর্ষের সংবিধানকে বিশ্বাস রেখে, ভারতবর্ষের আইনি ব্যবস্থাকে বিশ্বাস রেখে তারা সরাসরি কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে। এবার কাল কলকাতা হাইকোর্টে যদি এই মামলা অ্যাকসেপ্ট হয়ে যায়, পার্শ্ব শিক্ষকদের পারিশ্রমিক যদি না বাড়াতে পারে সরকার, তাহলে কাজ কমিয়ে দেওয়া হোক, ছদিনের বদলে তিন দিন ডিউটি হোক, তিন দিন যাতে তারা অন্যান্য বিকল্প কোনো আয়ের বা বিকল্প সে চা বিক্রি করুক, পকোড়ি বিক্রি করুক, টোটো চালাক, কোনো ইটভাটায় কাজ করুক, এমনি এমনিতেও পার্শ্ব শিক্ষকরা করে থাকে, বা কারো হোটেলে কাজ করুক, বা বিকল্প যে যত ধরনের পেশা আছে সেখানে যাতে তারা তাদের সেই সময়টা ইনভেস্ট করে কিছু টাকা আর্ন করতে পারে। যার ফলস্বরূপ তারা এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে। এবার এই মামলা যদি কলকাতা হাইকোর্টের বিচারপতি যার টেবিলেই পড়ুক, সেটা যদি অ্যাকসেপ্ট হয়ে যায় বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন রাজ্য সরকারের কাছে একটা বড় চাপ হতে চলেছে। এমনিতেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা টিকিয়ে রেখেছে এই কন্ট্রাকচুয়াল শিক্ষকরা। আপনারা জানেন রাজ্যের কোনো স্কুলে সাফিসিয়েন্ট শিক্ষক নেই। থার্টি is to ওয়ানের যে রেশিও রাজ্য সরকার গটা করে দাবি করে থাকে বা তাদের গাইডলাইন্সে রয়েছে, সেই রেশিও অনুযায়ী রাজ্য সরকার শিক্ষক নিয়োগ করতে পারেনি। আর না পারার কারণও যদি আপনারা রাজ্যের কাছে জিজ্ঞেস করেন, রাজ্যের বক্তব্য একটাই, আইনি জটিলতা। এই একটা সেন্টেন্স। ঠিক যেমন সরকারপন্থী সংগঠনের নেতারা বারংবার একটা সেন্টেন্স ইউজ করে যখনই বেতন বৃদ্ধির বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করেন, ঐক্যবদ্ধ থাকুন, একত্রিত থাকুন, সরকারের উপরে ভরসা রাখুন, বিভ্রান্ত হবেন না। এই তিনটে চারটে ওয়ার্ড তারা ইউজ করে, এবং এই ওয়ার্ডগুলো আজকে নয়, মোটামুটি আজ থেকে দশ বছর থেকে তারা ইউজ করে আসছে। ঐক্যবদ্ধ থাকুন, কার সঙ্গে থাকবেন, কিভাবে থাকবেন ডিসকাশন নেই, একত্রিত থাকুন, সরকারের উপর ভরসা রাখুন, আর বিভ্রান্ত হবেন না। এই চারটা বাণী আপনাদেরকে শুনতে হয়, এখন ওই চারটা বাণী আপনারা শুনতে পাবেন।
সরকারপন্থী সংগঠনের কোনো নেতার যদি স্টেটমেন্ট দেখুন, শেষের ওই শেষে এই চারটা লাইন আপনারা একদম পেয়ে যাবেন। বিভ্রান্ত হবেন না, সঙ্গে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ থাকলেই সব হয়ে যাবে, যেভাবে দশ বছর ধরে হচ্ছে। আর বিভ্রান্ত হবেন না, এই হচ্ছে তাদের ডায়লগ। তো এই ডায়লগে আর শিক্ষকরা মাথা খারাপ করতে চাইছে না। রাজ্য সরকারের উপরে তাদের ভরসাও নেই। আর সত্যি কথা বলতে দেখুন, দু হাজার পঁচিশে এসেও যদি একটা রাজ্য সরকার সমস্ত ডিপার্টমেন্টের বেতন বাড়ানোর পর শিক্ষকরাকে যদি ইন্ডিভিজুয়ালি বয়কট করে রাখে, তাহলে এই ছাড়া আর তারা অপশনও খুঁজে পাচ্ছে না। কারণ বেঁচে তো থাকতে হবে। আট হাজার দশ হাজার টাকায় দু হাজার পঁচিশে এসে আপনি কীভাবে কাজ করবেন, কীভাবে সংসার চালাবেন? এভরি ফ্যামিলিতে অসুস্থ হয়, মা বাবা আছে বা আরও কেউ রয়েছে, মেডিকেলের খরচটাই সত্যি কথা বলতে আজকে চালিয়ে যাওয়া মহা মুশকিল হয়ে গেছে এভরি ফ্যামিলিতে। এমন ফ্যামিলি নেই যে যে ফ্যামিলিতে রোগগ্রস্ত মানুষ নেই। তারপর দ্রব্যমূল্যের বৃদ্ধি তো আছেই, বাজার দর তো বেড়েছে, সেই নিয়ে তো কোনো সন্দেহই নেই। করোনার পর, লকডাউনের পর যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, আপনার ইলেকট্রিক বিল থেকে শুরু করে গ্যাসের দাম থেকে শুরু করে পেট্রোল থেকে শুরু করে খাদ্য সামগ্রী থেকে শুরু করে এভরি ডিপার্টমেন্টে যদি আপনারা যান, প্রত্যেকটা জায়গাতে কিন্তু বেতন বৃদ্ধি, আপনার জিনিসপত্রের দাম বেড়েছে। আর সেই অনুযায়ী আজ থেকে দশ বছর আগেও, আজ থেকে সাত আট বছর আগেও রাজ্য সরকার যে টাকা দিত, সেই পার্শ্ব শিক্ষকদের দু হাজার আঠারো সালে ভাতা বৃদ্ধি দশ হাজার এবং তেরো হাজার, সেই ভাতা বৃদ্ধি আজ দু হাজার পঁচিশ পঁচিশেও চলছে। রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে কোনো উত্তর নেই, রাজ্যের শিক্ষা দপ্তরের আধিকারিকদের বক্তব্য মুখ্যমন্ত্রী ছাড়া কোনো হস্তক্ষেপ, মানে মুখ্যমন্ত্রী ছাড়া আর কোনো অপশন নেই, কিছু করা সম্ভব নয়। আর মুখ্যমন্ত্রীর পাত্তা পাওয়া মানে বুঝতেই পারছেন, শিক্ষামন্ত্রীকে দু চার দিন আগেই ধমক দিয়েছে একটা পলিসি মেকিং করার জন্য, আপনারা জানেন। তো এই হচ্ছে বন্ধুরা সার্বিক রিপোর্ট। এবার এই পার্শ্ব শিক্ষকদের তিন দিনের ডিউটির যে মামলা, এই মামলা নিয়ে এই মুহূর্তে তোলপাড় পড়ে গেছে পার্শ্ব শিক্ষক সমাজে। আমরা যা দেখতে পাচ্ছি প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এই মামলাতে স্যাটিসফাইড হয়েছেন। তারাও চাইছেন যে যদি বেতন না বাড়ে কাজটা কমাক, এই যুক্তিতে তারা একমত হয়েছে। কারণ রাজ্য সরকার কবে বেতন বাড়াবে তার কোনো সিকিউরিটি নেই, আদৌ বাড়াবে কিনা তারও গ্যারেন্টি নেই, যার ফলস্বরূপ কাজটাই কমাক আপাতত। যেমন কাজ সেইভাবে তারা বেতন চাইছে। দশ হাজার টাকায় দু তিন দিনের বেশি সম্ভব নয় আজকের ডেটে। একটা শিক্ষক দশটা চল্লিশ বা সাড়ে দশটা থেকে চারটা অবধি বা সাড়ে চারটা অবধি ডিউটি করা মানে আপনারা সকলেই জানেন যে শিক্ষক শিক্ষিকাকে দশটা চল্লিশে স্কুল প্রেজেন্ট হতে হয়, সেই প্রিপারেশনটা তাকে সকাল সাত থেকে আটটা থেকে নিতে হয়। সে সাত সকাল সাতটা থেকে উঠেই স্কুলে যাওয়ার একটা প্রিপারেশন তার শুরু হয়, অর্থাৎ তার লাইফস্টাইল থেকে, তার লাইফস্টাইলের সময় থেকে সকাল নটা থেকে ইনভেস্ট করতে হয় একটা ওই ডিউটির জন্য। আবার সাড়ে চারটায় ছুটি মানে বাড়ি ফিরতে পাঁচটা থেকে ছটা, অর্থাৎ সারা দিনটা চলে যায়। আর সেই সারা দিনের পারিশ্রমিক যদি আপনি তিনশো টাকা দেন বা সাড়ে তিনশো টাকা দেন সারাদিনে, কীভাবে আজকে ডেটে কাজ করবে একজন শিক্ষক শিক্ষিকা, কীভাবে তার সংসারটা চলবে?
ট্রান্সপোর্টের যে ভাড়া আজকে ডেটে বেড়েছে সেটাও মনে হয় রিকভারি করা সম্ভব নয় এই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বেতনে। কোনো কোনো জায়গায় কোনো কোনো কর্মীরা আবার দুশো টাকা স্যালারিও রাজ্য সরকার চালাচ্ছে। ধরুন যাদের ছ হাজার টাকা স্যালারি মাসে, এভরিডে যদি আমরা হিসাব করি দুশো টাকা। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান এবং এই রিলেটেড আরও ডিটেলস আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।